সৃষ্টির সেরা মহান সত্তা, সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর, নিখুঁত এবং নির্মল, স্বচ্ছ এবং পরিচ্ছন্ন, দৈহিক এবং মানবিক দিক দিয়ে অনন্য ব্যক্তিত্ব মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আলোচনার লক্ষ্যে আজকের এই পবিত্রতম আয়োজন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী, বিশ্বের নবী, মানব দানবের নবী, জীব নির্জীবের নবী, মহানবী। যেমনভাবে দৈহিক দিক দিয়ে ছিলেন তিনি নিখুঁত, তেমনভাবে চরিত্রের দিক দিয়ে তিনি ছিলেন নির্মল। সকল নবী রসুল এই দুনিয়ায় যারা আবির্ভূত হয়েছেন, সকল নবী রসুলরা উত্তম চরিত্রের, পবিত্র চরিত্রের অধিকারী। রসুল যেমনভাবে মানুষের মধ্যে আছে, তেমনভাবে ফেরেশতাদের মধ্যেও আছে। দুইটা জাতির মধ্যে রসুল আছেন। আল্লাহর ভাষায় আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস, আল্লাহ নির্বাচন করেন মানুষ থেকে রাসূল এবং ফেরেশতা থেকে রাসূল। স্কুল, কলেজ, ভার্সিটি, কোন শিক্ষাঙ্গনের সার্টিফিকেটের আলোকে রাসূল হওয়া যায় না। মেধা বা জ্ঞানের মাধ্যমে রাসূল হওয়া যায় না। রাসূল নির্বাচন করেন আল্লাহ। দুইটা জাতি থেকে আল্লাহ রাসূল নির্বাচন করেন আল্লাহর ভাষায় আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। ফেরেশতা থেকে আল্লাহ রাসূল নির্বাচন করেন এবং মানুষ থেকে রাসূল নির্বাচন করেন। ফেরেশতা থেকে নির্বাচিত রাসূল জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমনভাবে ফরিস্তা থেকে নির্বাচিত রাসূল, রাসূলের মর্যাদা, ফরিস্তা রাসূলের মর্যাদা সকল ফেরেশতাদের উপর প্রতিষ্ঠিত। জিবরিল ফেরেশতা ছিলেন, ফেরেশতা আছেন, ফেরেশতা থাকবেন। যখন থেকে তিনি রাসূল হয়ে গেলেন, আল্লাহ ওনাকে রাসূল হিসাবে নির্বাচন করে নিলেন, সকল ফেরেশতার উপর তার মর্যাদা প্রতিষ্ঠিত হয়ে গেল। সুতরাং তিনি ফেরেশতা সম্রাট, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাবান। সেই রিসালতের বিরাট দায়িত্ব জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের স্কন্ধে আসার পরেও তিনি ফেরেশতা। রসুল হওয়ার আগেও ছিলেন ফেরেশতা, রাসূল হওয়ার পরেও আছেন ফেরেশতা, ভবিষ্যতেও থাকবে ফেরেশতা। জিবরিল ফেরেশতা ছিলেন, ফেরেশতা আছেন, ফেরেশতা থাকবেন। হ্যাঁ, রিসালতের আসনে আসীন হওয়ার কারণে তার মর্যাদা সকল ফেরেশতাদের ঊর্ধ্বে, তবে জাতিগতভাবে তিনি ফেরেশতা থেকে বিচ্যুত নন। ঠিক তেমনিভাবে মানুষ থেকে রাসূল নির্বাচিত হয়েছেন, আল্লাহ নির্বাচন করেছেন। ফেরেশতা থেকে নির্বাচিত রাসূল যেমনভাবে ফেরেশতা, মানুষ থেকে নির্বাচিত রাসূল তেমনভাবে, বলেন না, জোরে বলেন না, মানুষ থেকে নির্বাচিত রাসূল মানুষ, মানুষ জাতি থেকে তিনি কখনো বিচ্যুত হতে পারেন না। তবে তিনি অন্যান্য মানুষের মতো নন, তার মর্যাদা সকল মানুষের ঊর্ধ্বে। শুধু তাই নয়, বরং ফেরেশতা থেকে নির্বাচিত রাসূলের চেয়ে মানুষ থেকে নির্বাচিত রাসূলের মর্যাদা বেশি। জোরে বলেন না। যেমন আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ থেকে নির্বাচিত রাসূল, তিনি নিজেই নিজের ব্যাপারে ঘোষণা করেছেন আমি মানুষ। আল্লাহ আমার নবীর পরিচিতি তার পবিত্র কালামের মধ্যে দিয়েছেন, তিনি মানুষ। মানুষ থেকে নির্বাচিত রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মর্যাদা ফেরেশতাদের থেকে নির্বাচিত রাসূলের চেয়ে বেশি। স্পষ্ট প্রমাণ আপনারা জানেন, আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিলেন, আমার নবী মেরাজে যাননি, আল্লাহ আমার নবীকে মেরাজে নিয়েছেন।
আমার নবী আরশে যাননি, বরং আল্লাহ আমার নবীকে আরশে, বলেন না, আল্লাহর কালাম সাক্ষ্য। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র ওই আল্লাহ যে আল্লাহ পেয়ারা নবীকে রাতের বেলা নিয়ে গেলেন। রাতের বেলা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিলেন মসজিদে হারাম থেকে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সময় খাদিম ছিলেন ফরিস্তা সম্রাট, ফরিস্তাদের মধ্য থেকে নির্বাচিত রাসূল হযরত জিবরিল আলাইহিস সালাম। খাদিম কে ছিল? বলো না, জোরে বলো না, জোরে বলো না, জোরে বলো না। জিবরিল খাদিম ছিল আমার নবীর। মেরাজে যাওয়ার সময়ও সব সময় যখন আমার নবী সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন, সিদরাতুল মুনতাহা ঊর্ধ্ব জগতে যাওয়ার পথে একটা সৃষ্টির জন্য লাস্ট স্টেশন সিদরাতুল মুনতাহা। মুনতাহা বলা হয় এই জন্য যে কোনো সৃষ্টির জন্য ওই স্টেশন অতিক্রম করা সম্ভব নয়, সুতরাং ওই স্টেশনকে বলা হয় সিদরাতুল মুনতাহা। সেই সিদরাতুল মুনতাহায় যখন আমার নবী পৌঁছলেন, পৌঁছার পরে তার খাদিম এবং সহায়ক ফরিস্তা সম্রাট জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আটকে গেলেন। আমার নবী জিবরিলকে লক্ষ্য করে বললেন, জিবরিল, এই সিদরাতুল মুনতাহা আমার যাত্রার লক্ষ্য নয়, আমার যাত্রার লক্ষ্য আরো ঊর্ধ্বে, তুমি আমাকে সেখানে নিয়ে যাও। জিবরিল জবাব দিলেন, ওহে নবী মুহাম্মদ, আর একটা চুল বরাবর যদি আমি আগে অগ্রসর হই তাহলে আমার নূরের সবগুলা পর জ্বলে একদম ভস্ম হয়ে যাবে, ছাই হয়ে যাবে। আমার জন্য আর ঊর্ধ্ব জগতে যাওয়া সম্ভব বলুন না নয়। নূরের সৃষ্টি ফেরেশতা, সেই ফেরেশতাদের সম্রাট জিবরিল, সেই জিবরিলের জন্য সিদরাতুল মুনতাহার উপরে যাওয়া সম্ভব নয়। আমার নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আরশে মহল্লা পর্যন্ত পৌঁছে গেলেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একবারে আল্লাহ তাআলার সান্নিধ্যের জগতে, একবারে আল্লাহ তাআলার নিকটতম অবস্থানে আমার নবী অবস্থান নিলেন। এর দ্বারা বোঝা গেল ফেরেশতাদের থেকে নির্বাচিত রাসূল, অন্য কথায় নূরের জাতি ফেরেশতা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন নূর দ্বারা।
ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। ওইটা নবীর কথা, ওইটা নবীর কথা। আমার নবী বলেছেন ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নূর দ্বারা। আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ মাটির দ্বারা। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন আগুনের দ্বারা। আর আমার নবী ফেরেশতাদের ব্যাপারে বলেছেন ফেরেশতাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন নূরের দ্বারা। সেই নূরের জাতি ফেরেশতা সম্রাট জিবরিল আটকে গেলেন সিদরাতুল মুনতাহায়, আর ঊর্ধ্বে যাওয়া তার জন্য সম্ভব হলো না। কিন্তু আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করে সশরীরে আরশে মহল্লা পর্যন্ত পৌঁছে গেলেন। বোঝা গেল নির্বাচিত ফেরেশতা থেকে নির্বাচিত রাসূলের চেয়ে মানুষ থেকে নির্বাচিত রাসূলের মর্যাদা বেশি না কম? জোরে বলুন না, জোরে বলুন না, জোরে বলুন না, বেশি। আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার একটা খ্রিস্টান একজন মৌলভী সাহেবকে হেয় করার জন্য বলেছিল, गैरत के जा है कि ईसा जिंदा हो आसमान पर, मदफून हो जमीन में शाह जहां हमारा। মুসলমানরা তোমরা একবারে নির্লজ্জ, তোমাদের লজ্জা আসে না। তোমরা বলো তোমাদের নবী বড়, তোমাদের নবী শ্রেষ্ঠ, তোমাদের নবী মৃত আছে জমিনের নিচে শায়িত। আমার নবীর কবর আছে না নাই? জোরে বলুন না। কোন দেশে? মদিনা শরীফ। শরীফ বলো, মদিনা শরীফে। আমার নবীর কবর শরীফ কোথায়? জোরে বলুন না, আরো জোরে বলুন না। মদিনা শরীফে কবর ফিরিস্তার নাই। কোন ফিরিস্তার কবর আছে? বলো না। বাংলাদেশে, ইন্ডিয়ায়, লন্ডন, আমেরিকায় থাকলে সৌদি আরবে আছে? বলো না। আমার নবীর কবর আছে না নাই? আমার নবীর কবর আছে না নাই? ওই কবর মাটিতে না আসমানে? বলো না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটির মানুষ অবশ্যই মাটিতে যেতে হবে।
নবী হলেও মাটিতে যেতে হবে। মুসা আছে মাটিতে, নূহ আছে মাটিতে, ইব্রাহিম আছে মাটিতে, ইসমাইল আছে মাটিতে, ঈসা আলাইহিস সালাম ব্যতীত যত নবী রাসূলরা আছেন সবাই আছেন মাটির নিচে শায়িত। আছেন না নাই? আছেন না নাই? ঈসা আছেন বর্তমানে আকাশে, তিনিও কিয়ামতের পূর্ব মুহূর্তে নেমে আসবেন এই জগতে। লায়ুশিকান্না আন ইয়ানজিলা ফীকুম ইবনু মারইয়াম হাকামান আদলান মুকসিতান ফায়াকসিরুস সালিব ওয়া ইয়াকতুলুদ দাজ্জাল ইয়াফিদুল মাল হাত্তা তাকুনা সাজদাতুল ওয়াহিদাতু খায়রাম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কিয়ামতের শেষ সময় জিবরিল ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসবেন, তারও কবরও জমিনে হবে। তারও কবর বলো না জমিনে হবে। সুতরাং আমার নবীর কবর আছে, আপনারাও জিয়ারতে যান কি যান না জানি না, যান জিয়ারতে। যারা গেছেন না মন চায়, যাওয়ার মন চায়, কার কার মন চায় হাতটা তুলেন তো দেখি। আল্লাহ আমাদের সবার হাতকে কবুল করো। আমার নবীর হাত নামান। আমার নবীর কবর শরীফ মদিনায় আছে, এই কবরও প্রমাণ করে আমার নবী নূরের জাতি ফিরিস্তাদের অন্তর্ভুক্ত ছিলেন না, বরং তিনি মানুষ থেকে নির্বাচিত রাসূল ছিলেন। বলতে লাগলো খ্রিস্টান, गैरत की जह है कि ईसा जिंदा हो आसमान पर मदफून हो जमीन में शाह जहां हमारा। আরে মুসলমানরা, তোমাদের লজ্জা আসে না? তোমরা বলো তোমাদের নবী শ্রেষ্ঠ, তোমাদের নবীর দিন থাকবে চিরজীবিত, তোমরা একবারে নির্লজ্জ। আমাদের নবী ঈসা জীবিত আছেন আকাশ জগতে, জমিনের চেয়ে আকাশের মর্যাদা বেশি, মৃতের চেয়ে জীবিতের মর্যাদা বেশি। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়। তোমাদের নবী মারা গেছেন, মৃত অবস্থায় জমিনের নিচে আছেন, আর আমাদের নবী জীবিত অবস্থায় আকাশ জগতে আছেন। সুতরাং আমাদের নবী ঈসার মর্যাদা বেশি, তোমাদের নবী মুহাম্মদের মর্যাদা কম। আল্লামা ফিরুজি মুখোমুখি ভাবে তার জবাব দিয়েছেন, মুকদ্দাস আসমান সে ওয়া সরজমিন তয়্যিবা, মুকদ্দাস আসমান সে ওয়া সরজমিন তয়্যিবা, মদফুন হো জাহাঁ পর শাহে জাহাঁ হামারা। এ খ্রিস্টান, কি বলছো, কি বলছো? আমার নবীর সাথে ঈসা আলাইহিস সালামের কি তুলনা হতে পারে? আমার নবীর পবিত্র দেহের সাথে যে বালিকণার সম্পর্ক রয়েছে, ওই বালিকণার মর্যাদাও আরশে মহল্লার চেয়ে বেশি।
আমার নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ থেকে নির্বাচিত রাসূল, এই জমিনে মদফুন হওয়ার কারণে তার মর্যাদা কমে যায়নি। কমে গেছে? কমে গেছে?